ছোট বাবাকে দে, ধ্যান দে, একক দে।
ছৌ নাচ বা ছৌ নাচ এক প্রকার ভারতীয় আদিবাসী যুদ্ধ নৃত্য। এই নাচ ভারতীয় রাজ্য পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড ও উড়িষ্যায় খুব জনপ্রিয়। ছৌ নাচের আদি উৎপত্তিস্থল পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলা। এই নাচ দেশে বিদেশে বেশ জনপ্রিয়। তা সত্ত্বেও এখনকার ছেলেমেয়েরা এই শিল্পতে তেমন আগ্রহী নয়। কেন জানতে আমরা পৌঁছে গেছিলাম প্রখ্যাত ছৌ শিল্পী ধনঞ্জয় মাহাতোর ছেলে শিল্পী দেবেন্দ্র মাহাতোর বাড়ি। তার কাছেই জেনে নিয়েছিলাম কিছু কথা।
কপাট। হ্যাঁ।
আর একটা কথা বলতে দাদুরই করা, আমার দাদা ছিল, আর বাড়ির যে ওয়েবসাইটটা করেছে ওটাও দারুণ।
হুম। এই। হুম।
আমরা চলে এসেছি ছৌ সম্রাট ধনঞ্জয় মাহাতোর বাড়ি। উনি নেই, ওনার ছেলে দেবেন্দ্রনাথ মাহাতো, উনিও এখন ছৌ নাচ করেন। ওনার থেকে জেনে নেব ওনার বাবা সম্বন্ধে কিছু কথা। বাবার থেকেই কি আপনি অনুপ্রাণিত হয়েছিলেন?
হ্যাঁ, হয়েছিল। বাবা প্রথম যখন স্কুল যায় আমাদের, তখন স্কুল যায় তখন বাবার মানে ছৌ নাচের দিকে মনটা একটু বেশি ছিল।
আচ্ছা।
তখন আমার দাদু বাবাকে একটা গুরু এনে দেয় ছৌ নাচের, মাহিন্দি কালিন্দি বড়াম, জয়পুর থানার।
হুম। আচ্ছা আচ্ছা
ও আগে চার বছর আমাদের এখানে রেখে দেয়।
আচ্ছা।
ওইখানে বাবাকে সে নাচ শেখায়।
হ্যাঁ।
নাচ শেখার পর বাবা যখন প্রায় চোদ্দো পনেরো বছর বয়স, তখন ও নাচ সোনাঝুরিতে একটা মেলা হয় আমাদের গ্রামের সামনে, সোনাঝুরি গ্রাম।
হুম। আচ্ছা
ওইখানে বাবাকে প্রথম তখন ভালো নাচ করতো জুরু কুমার বলে একজন বাঘমুন্ডির, তো ওয়ার সঙ্গে প্রথম নাচ করতে দিল।
আচ্ছা।
তো আমার দাদু যে পরিমাণ মানে মিউজিক পার্টিটা নিয়ে গেছিলো, আর তখন যে লাইট ফাইট, মানে এখানে আমাদের এক কিলোমিটার সোনাঝুরি, কিন্তু আমার দাদু সৈনিক স্কুল নিয়ে মানে ছ সাত কিলোমিটার দিয়ে ঘুরে আর ওইখানে মেলা পৌঁছেছে, মানে মিউজিক বাজায় বাজায়।
বাজে।
এবার নাচ হয়ে গেল, তো ওইখান থেকে বাবার নাচের ইয়াটা বেশি হয়ে গেল, মানে বাবা সবাই চাহিয়ে নিল যে একটা একজন ছৌ নৃত্যর শিল্পী বটে।
আচ্ছা।
ওইখান থেকে বাবার নাম ডাক ইয়া সারা হয়ে গেল ওই সোনাঝুরি থেকে।
আচ্ছা।
এইভাবে বাবা চলতে চলতে বিভিন্ন জায়গায় ঝাড়খণ্ড, এই উড়িষ্যা, এই আমাদের পুরুলিয়া, পশ্চিমবঙ্গে সারা এবার নামটা চলতে লাগলো। তখন থেকে বাবার নাচ গান শুরু।
আচ্ছা।
এবং তিনি একমাত্র মানে বীর রসের নাচ ছিল একমাত্র বাবারই কাছেই, কারণ ওই বীর সব বীর মানে নাচতে পারত, প্রতিটি নাচেই সব ভালো নাচতে পারত।
আচ্ছা। আচ্ছা।
যেমন ধরুন গণেশও নাচতে পারত, পরশুরাম নাচতে পারত, কৃষ্ণ ভালো নাচত, তারপর নরকাসুর ভালো নাচত, গোসিংহা ভালো নাচত, কৃষ্ণ ভালো নাচত, কিরাত, এরকম মানে বিভিন্ন চরিত্রের রোল ভালো
মানে ছৌ মানেই তো আমরা জানি রামায়ণ মহাভারতের মানে দেবতাদের নানা রকম ঘটনাবহুল নিয়েই ছৌটা করা হয়।
অংশ
তো এখন তো ছৌয়ের মধ্যে অনেক কিছু ঢুকেছে নতুন নতুন, হ্যাঁ, সেই সম্বন্ধে যদি একটু বলেন।
এখন ঢুকেছে নতুন কিছু। এখন ছৌ নাচে ধরুন ওই কিছু সামাজিক নিয়েও চলছে।
হ্যাঁ।
সামাজিকে যেমন ধরুন আমাদের এই কন্যাশ্রী, এই রূপশ্রী, এই শৌচাগার, এইসব নির্মাণ নিয়ে কিছু চলছে। আর আমাদের এইটা নিয়ে যেমন নানা রকম গান, এখন গান ঝুমুর, মানে এখন যেটা বর্তমান যুগে চলছে সেইভাবে গান ঝুমুর যেন একটু চেঞ্জ হয়েছে, বাজনাপাতি একটু চেঞ্জ হয়েছে। আগের যে বাজনাটা ছিল সে বাজনাটা আগে ছিল মানে গম্ভীর্যর বাজনা ছিল, এখন সে গম্ভীর্যর বাজনা নাই, আর নাচেও পাল্টে গেছে, নাচও পাল্টে গেছে।
হুম। নাচেও পাল্টে গেছে।
আগে
এখন তো অনেক নতুন মানে আরও অনেক ধরনের নাচ কিন্তু ছৌয়ের মধ্যে ঢুকেছে, আগে যেটা ছিল না।
ঢুকেছে, হ্যাঁ বর্তমান যুগের কিছু জিনিস ঢুকেছে, নাচেরও কিছু ঢুকেছে, সুরেরও ঢুকেছে, বাজনারও ঢুকেছে, বিভিন্ন জিনিসের নিয়ে এখন হয়েছে।
হ্যাঁ,
আর আগে যেটা পুরানো ছিল সেটার গাম্ভীর্যটা সম্পূর্ণ আলাদা, আর একমাত্র পুরুলিয়া জেলার রসটাই নিয়ে চলতেছিল।
একদম। আপনারা এখন তো অনেক শিল্পী, পুরুলিয়া জেলা জেলার একটা শিল্প বলতেই ছৌ শিল্পকে আমরা বুঝি, ছৌ নৃত্য, যেটা হচ্ছে একটা খুব বড় দিক হচ্ছে মুখোশ। হুম, তো এটাই একটু শুনুন।
এইটা শুনুন, এই মুখোশ কথাটা, এই মুখোশ কথাটা আমাদের মুখোশ ছিল না, আমাদের ছিল মহড়া, আমাদের পুরুলিয়া ভাষায় ছিল মহড়া।
আচ্ছা।
সেইটা আমাদের বিভিন্ন দিকের, যেমন কলকাতার বিদেশের লোক ওইগুলো এসে এসে বলেছে মুখোশ, কিন্তু আমাদের ভাষা হচ্ছে মহড়া।
আচ্ছা।
হ্যাঁ, আমাদের যেমন ধমসারা ছিল না, আমাদের ছিল নাগাড়া।
আচ্ছা, পাল্টে পাল্টে গেছে।
এরকম কিছু জিনিস পাল্টে পাল্টে ইয়া হয়েছে, পাল্টে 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 আছে। হ্যাঁ,
তো এখন তো মুখোশ শিল্পী মানে প্রচুর মুখোশ শিল্পী যাদের এই দিয়েই রুজি রোজগার চলে।
হুম,
আর মুখোশটা শুধু যে আপনাদের ছৌ নাচে লাগে এখন কিন্তু তা নয়, সারা দুর্গাপুজোতে এবং সারা পৃথিবীতে
দুর্গা পুজোতেও লাগছে, বিভিন্ন অনুষ্ঠানে নিয়ে যাচ্ছে।
মুখোশ নিয়ে যাচ্ছে এবং ঘর সাজানোর জন্যও কিন্তু মুখোশটা খুব ব্যবহার হচ্ছে। তো ছৌয়ের যে মুখোশটা, এর বিশেষত্বটা কি?
ছৌয়ের মুখোশটা এটা তো সেই আমরা বিভিন্ন লোকের কাছে শোনা গল্প। আগে মানে মুখোশ থাকতো না, বিনা মুখোশ নিয়ে ছৌ নাচ করতো। সেটা ছৌ নাচের তখন ছৌ নাচ নাচতো কি, ধরুন একটা মেল নাচ মানে কি, যারা একই ধরনের নাচ নাচতো, একই মানে দশজন নাচে একই রকম নাচ আছে।
আচ্ছা। হুম।
এইটা পরিবর্তন হতে হতে আস্তে আস্তে একুরা নাচ শুরু হয়ে গেল, একা নাচ। এক একটা মুখোশ থাকতো, একজন দলের নাচতো, ওদের দলের দলের একজন নাচতো, কম্পিটিশান পরে চলতো একুনটা নাচ।
একা।
তারপর আস্তে আস্তে এই পৌরাণিক নাচে মানে যুক্ত হয়ে গেল। যখন পৌরাণিক নাচ হয়ে গেলো তখন ধরুন গণেশের মূর্তি আলাদা হবে, দুর্গার মূর্তি আলাদা হবে, কার্তিকের মূর্তি আলাদা হবে, বিভিন্ন মূর্তি সৃষ্টি হইলো।
হুম।
ওই মুখোশগুলো ওর ওই দেখে দেখে যারা সূত্রঘর তারা করে করে মুখোশ নিয়ে ব্যবহার হয়ে গেল।
আচ্ছা।
এই মুখোশ নিয়ে ব্যবহারটা মানে হয়তো বাবা চোদ্দোশো উনত্রিশ সালে জন্ম,
আচ্ছা।
উনচল্লিশ, কিন্তু তার হয়তো আট দশ বছর আগে থেকে মুখোশটা তৈরি উঠল, বা কুড়ি বছর আগে, তার তার বেশি আগে মুখোশের মুখোশের তৈরি ছিল না।
আচ্ছা। ছৌ নাচের একটা মানে সবথেকে বিখ্যাত জিনিস যেটা, সেটা হচ্ছে মহিষাসুর বধ পালা। সেটা আপনি করেছেন?
করেছি, আমি করেছি, আমি কার্তিকও নাচেছি, মহিষাসুরও নাচেছি।
কারণ সারা পৃথিবী দেখে যে মহিষাসুর বধ পালা কীভাবে কত সুন্দরভাবে অতগুলো মানুষ কি সুন্দরভাবে পরিচালিত করে এবং সেটা একটা স্টেজের মধ্যে। এই সম্বন্ধে একটু বলুন।
এই মহিষাসুর বধ পালাটা আমাদের একটু সুবিধা হয়, কারণ যারা বাইরের লোক, পুরুলিয়া জেলার বাদ দিয়ে যারা বাইরের স্টেজের স্টেজের লোক, তারা অন্য কোনো পালা আমরা বলি তাহলে ধরুন তারাকে মুখে বলে বুঝাতে হয়, কিন্তু মুখে আমাদের সমস্ত ভাষা বুঝতে পারে নাই।
হুম। হুম।
কিন্তু মহিষাসুর বধটা প্রায় পৃথিবীর অধিকাংশ লোকে জানে মহিষাসুর বধ যে গণেশ নাচে, দুর্গা নাচে, মহিষাসুরকে এভাবে বধ করে এভাবে হয়। এই জন্য মহিষাসুর পালাটার একটু ঐতিহ্যটা বেশি।
একদম। আপনার বাবার খুব কিছু ঘটনা খুব আপনার মনে পড়ে, এরকম কোনো ঘটনা মনে আছে?
নাচে নিয়ে তো প্রথম বলা হলো যে বাবা ওইখানে নাচ করলো যখন জুরু কুমারের সঙ্গে এই সোনাঝুরি গ্রামে, তখন বাবার নাচ খুব ভালো হয়েছিল, বাবাকে সবাই ইয়া করলো।
হুম।
এইবার বিভিন্ন জায়গার লোকে যখন বলতো যে তাহলে ওই যে ইয়ার সঙ্গে কাজ জোড় হবে, এটা মানে কম্পিটিশান থাকে তো দুজন দুজনের, তো ওই যখন থাকতো জুরু কুমার, গম্ভীর সিং মুড়া থাকতো, আর গোপাল সুঁড়ি, গোপাল সুঁড়ি,
একদম। হুম। হুম। আচ্ছা। গম্ভীরা সিং মুড়ার সাথেও আপনার ওই সময়কারই আপনার বাবা?
হ্যাঁ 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 প্রায় ওই দু এক বছর কম বেশি।
আচ্ছা।
গোপাল সুঁড়ি ছিল সোনাঝুরি।
আচ্ছা।
এইভাবে নাচ করতে করতে বাবার নামটা চারিদিকে ছড়াই পড়তো।
আচ্ছা।
এখন বিভিন্ন জায়গায় ওইভাবে ওই ছড়াতে ছড়াতেই বাবা নাচ করতে করতেই দলের সংগঠনও ভালো হলো, সবই হলো। তারপর বাবাই, আমি যখন স্কুল ফাইনাল পাস করি তখন আমিও এই নাচ করতে এই ঘরে আনগারে বিভিন্ন জায়গায় বাঁধে গারে নদীতে, তখনই আমাকে আরও তিনটা ছেলে আমার সাথে থাকে, আমাকে পহিল যাত্রার দিন মানে আখান যাত্রা, সেদিন আমাকে রিহার্সেল করতে বললো, আমরা ওইখানে নাচ দেখা দিলি।
হুম।
তখন বললো হ্যাঁ তাহলে দলাই। তো সেই তখন থেকে আমিও শুরু করেছি নাচ করতে।
মানে বাবার দেখেই নেশাটা হয়েছে আর কি।
মানে দলে আমি যুক্ত হয়েছি ওই চুরাশি পঁচাশি সাল থেকে, উনিশশো উনিশশো চুরাশি পঁচাশি সাল থেকে।
চুরাশি পঁচাশি, হ্যাঁ চুরাশি।
ও পঁচাশি সালে। আর আমি ওই বিরানব্বই তিরানব্বই রাষ্ট্রপতি স্কলারশিপটা পেয়েছিলাম।
আচ্ছা, বিরানব্বইতে।
হুম, হ্যাঁ হ্যাঁ। আর প্রথম স্টেজে উঠেই আমি এখানে যখন আমাদের এখানে আখড়া হয়, মানে রিহার্সেল যেটা আখড়া বলে, সেখানে যখন আখড়া হয় তখন প্রথমেই আমি মানে কার্তিকের নাচ করেছি, কার্তিকের নাচ।
আচ্ছা, কার্তিকের নাচ।
ওই সেই তখন আমাকে দলে হ্যাঁ লাফিয়ে ভল দেওয়া আর সবই ও নাচ করে, আর ওই কার্তিকের নাচেই আমি রাষ্ট্রপতি স্কলারশিপটা পেয়েছি।
কার্তিকের নাচ মানে আমি দেখেছি ভীষণ লাফিয়ে লাফিয়ে যে নাচটা। হ্যাঁ। আচ্ছা,
তারপর বিভিন্ন জায়গায় গেছি, দিল্লি গেছি, কেরালা গেছি, এই কী বলে মধ্যপ্রদেশ, তো মানে প্রতিটি রাজ্যে গেছি।
এই যে আপনারা এর সাথে যুক্ত আছেন বলে এত শিল্পী, এই যে মুখোশ শিল্পী, তাদেরও তো একটা রুজি রোজগার হচ্ছে, সেটা তো আপনারা প্রত্যক্ষ পরোক্ষভাবে ওদের সাথে জড়িয়ে রয়েছেন, তাই না? তাই জন্য আজকে প্রায় তিনশোর উপর মুখোশ শিল্পী যা দেখছি, অনেক মুখোশ শিল্পী, তো সেটাও আপনাদের জন্যই। আর সারা পৃথিবী এখন জেনে গেছে পুরুলিয়া মানেই ছৌ নাচ, তাই না?
ওটা মানে ছৌ নাচ।
তো
এটা পুরুলিয়া যখন কোনো ড্যান্স থাকে তখন ছৌ নাচ বলে যদি থাকে যে পুরুলিয়া ছৌ নাচ সম্পূর্ণটা আলাদা। ময়ূরভঞ্জে ছৌ নাচ আছে, ওটা লিখেছে ময়ূরভঞ্জ ছৌ নাচ, কিন্তু পুরুলিয়ার ছৌ নাচ বলতে সম্পূর্ণ আলাদা।
হুম, একদম। আপনারা কয় ভাই বোন?
আমরা হচ্ছি দু ভাই দু বোন। আর আমার আমার থেকে বড় আমার দিদি, ওনারও ছেলে পুড়ে নাতি হয়ে গেছে।
হ্যাঁ।
তারপর আমি, তারপর আমার একটা বোন, ওনারও নাতিপুতি সব হয়ে গেছে। আর আমার আমরা এই ভাই কলেজের প্রফেসর, আর ওনারও দুই, এক ছেলে এক মেয়ে, আর আমার দুই ছেলে এক মেয়ে।
হুম।
আমার মেয়ের বিবাহ হয়েছে, আমার নাতি হয়ে গেছে।
বাহ, দারুণ ব্যাপার, সুখের সংসার। আর ভাইটাল প্রশ্ন যে পরবর্তী জেনারেশন আপনারা কিভাবে শিক্ষা দিচ্ছেন যে এই প্রফেশনে আসার জন্য?
এখন ধরুন এই ছৌ নাচের নিয়ে একটু সবার একটু আগ্রহটা কমে গেছে। কারণ কমছে কেন, এটাতে রোজগার কম, মানে পরিবার চালা অসুবিধা ঘটে যাচ্ছে। তো এখন তো সবাই সব একটু শিক্ষিত ব্যাপার। ধরুন আমি ফাইনাল পাস করেছি, আমার ভাইটা বিএ থেকে এম এ পাস করেছে।
হুম।
এবার আমার ছেলেগুলো একটা এম এ পড়ছে, একটা বিএ পড়ছে, ওইদিকে চলে যাচ্ছে।
কিন্তু নাচের ইয়াটা হয়তো নিজেরটুকু দেখাতে পারে, করতে পারে, কিন্তু এই যে যেহেতু এখন সবটাই টাকা পয়সা একটু দরকার, ওই কাজে তো হচ্ছে না, চলছে না, তো ওইভাবে কিন্তু
একদম।
আমি দেখছি যত ছৌ নাচের টিম প্রত্যেকটা দলের এই ঘটনা শুনছি যে এর দিকে একটু ছেলেদের আগ্রহটা কমে গেছে।
কিন্তু এই শিল্পটাকে তো বাঁচিয়ে রাখতে হবে।
রাখতে বলতো সেটা তো সরকার তো কিছু চাইছে নাই। সরকার বড় বড় সরকার যদি কিছু দলগুলাকে দিত যে যারা হয়তো ভালো নাচে পাচ্ছে তা তাদের জন্য একটা কিছু করা যাবে, সে বলতে কিছু করা নাই। তো ছেলেগুলো না কী করবে, ধরুন চল্লিশ বছর বয়সে নাচছে, পায়ে কোনো হয়েছে তো বেরবাদ হয়ে যাচ্ছে, শরীরটাই বেরবাদ হয়ে যাচ্ছে।
ইয়াং জেনারেশনটাকে তো আনতে হবে, অন্তত তাদের একটু চাকরি বাকরির দিকেও যদি দি, মানে পয়সাটা রোজগার থাকলে দেখবেন একটা এটা করা যায়, হ্যাঁ কিছু না কিছু করা যায়। কিন্তু যদি পয়সাটাই না থাকে, রোজগারটা, আমি যদি আমার সংসারটাই চালাতে না পারি, তো আমার শখটা বা শিল্পটা আমি কি করে করব না, এটা একটা ভীষণ ব্যাপার। তো আমরা সবসময় চাইবো পুরুলিয়া শিল্প ছৌ বেঁচে থাক, বেঁচে থাক মুখোশ শিল্প। আর আপনারাও চেষ্টা করুন, আর অবশ্যই সরকারের কাছে নিবেদন থাকবে যে তারাও যেন একটু চেষ্টা করে যাতে আমাদের এই ঐতিহ্যকে বাঁচিয়ে আমরা বাঁচিয়ে রাখতে পারি, আমাদের এই পুরাতন ঐতিহ্য যেন আমাদের ভারতবর্ষে বেঁচে থাকে। অসংখ্য ধন্যবাদ দাদা।
নমস্কার।
এখান থেকেই তৈরি হয় ছৌ নাচের শিল্পী। এদের রক্তে মিশে আছে এই বীরত্বের নাচ, তাই ছোট থেকেই এরা নিজেরাই তৈরি হয়ে যায়।
দেখি দাদা এদিকে দেখ।
শুধু চোখটা দেখ, চোখের মনিটা।
নিঃশ্বাস নিতে পারছে?
চোখের সাহায্যে নিতে
নিঃশ্বাস নিতে পারছে?
চোখের সাহায্যে নিঃশ্বাসটা নিতে ভারী, প্রায় পাঁচ কেজির মতো ভারী। এটা আমি একটু করছি।
দাদা, এই মুখোশটার ওজন কত?
এটা চার কেজি, চার কেজি।
এই মুখোশটার ওজন চার কেজি। এইটা নিয়ে দু ঘন্টা
পা ঘোরা হয় না, নাচ করা হয়, মানে সমস্ত নাচ করা, সমস্ত কিছু নাচ করা হয়।
একবার ভাবুন এইটার, এই মুখোশটার ওজন, তারপরে আপনাদের ড্রেস থাকে, হ্যাঁ, এইটা নিয়ে তিন দু থেকে তিন ঘন্টা একটা শো হয়, সেটা নাচ করা হয়। আর আমি বাদ্যযন্ত্রের দিকে একটু দেখাতে বলবো।
হ্যাঁ
দাদা, এটা কি বাজাচ্ছেন?
এটা ধমসা।
এটা ধামসা।
স্টিল তুলে দিয়েছেন তো? ইয়ে
ও, এটা ঢোল।
এটা ঢোল। ধামসার সাথে ঢোল। আচ্ছা, একটু শুনে নি কি থাকবে তার সাথে।
তার সাথে মেরাকোস, সাইনা, সেগুলো হচ্ছে বাদ্যক একটা জিনিস।
সেগুলো কি? ও আচ্ছা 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 আচ্ছা
সাইনা থাকে, মানে মিউজিক করা থাকে, সাইনা থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মুখোশগুলো একটু দেখিয়ে দিও। এইখানে সব মুখোশ রাখা রয়েছে।
এই মুখোশগুলো তৈরি করতেও তো বেশ ভালোই খরচ হয়, তাই না? এই এত এত সুন্দর মুখোশ।
এই মুখোশটার দাম চার হাজার টাকা, এটার দাম ছ হাজার টাকা, ও দাম ছ হাজার টাকা।
হুম, তাহলে প্রচুর দাম এই মুখোশগুলোর।
আর এটা
মাটির তৈরি,
মাটির তৈরি, প্রায় চার থেকে পাঁচ কিলো মতো ওজন হয়। এটা বাঁধি এবং টান দেওয়া থাকে।
আর বাজি মারতে যেমন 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 করি সেরকম করতে না।
একটা পুরো ভালো।
ছোট বাবাক দে, ঝাঁক দে, ঝাঁকক দে। হ্যাঁ।